আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ছো, তোমাদের জন্য, তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ছো, হায়ার ম্যাথ নিছো, তোমাদের জন্য হায়ার ম্যাথের প্রথম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ তুলে ধরছি। এমসিকিউটি ঢাকা বোর্ড 2020 সালে আসছে। এমসিকিউটি অনেক সহজ। এমসিকিউতে দেওয়া আছে হচ্ছে f of x equal to 4x minus 9 divided x minus 2 হলে এফ ইনভার্স -3 এর মান নির্ণয় করো। এই এমসিকিউটি মূলভাবে মানে সঠিকভাবে করতে গেলে অনেক সময় লাগবে, 7-8 মিনিট লাগবে। কিভাবে এটি 25 সেকেন্ডের মধ্যে সমাধান করা যায় সেই ওয়ে তোমাদের শিখিয়ে দিচ্ছি। সঠিকভাবে সমাধান করতে গেলে প্রথমে ইনভার্স ফাংশন বের করতে হবে। ইনভার্স ফাংশন বের করার পরে তারপরে -3 বসিয়ে দিলে পরে এর মান চলে আসবে। তাহলে এটি অনেক সময় লাগবে। তাহলে কিভাবে এটি 30 সেকেন্ড বা 25 সেকেন্ডের মধ্যে বা কয়েক সেকেন্ডের মধ্যে সমাধান করা যায় সেই ওয়ে তোমাদের শিখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের ধরতে হবে এই f of x equal to 4x minus 9 divided x minus 2, এইটুকু সমান এই ব্র্যাকেটের মধ্যে যা থাকবে সেটা সমান আমাদের ধরতে হবে। তাহলে এক্স এর মান বের করলে আমাদের f inverse of -3 এর মান চলে আসবে। তাহলে ধরতে হবে হচ্ছে -4 4x minus 9 divided x minus 2 equal to এখানে যা থাকবে এই ব্র্যাকেটের মধ্যে তাই লিখে দেবো -3। যদি এখানে থাকে -4 তাহলে এখানে -3। এই ইকুয়াল টুর পরে যে ফাংশনের মান থাকবে এইটা সমান সমান এই এফ ইনভার্স এই ব্র্যাকেটের মধ্যে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা দেবো আমরা। এখানে দিলে আমরা -4 থাকে তাহলে -4 দেবো, -5 থাকলে -5 দেবো, অর্থাৎ +5 থাকলে +5 দেবো। যেহেতু এখানে -3 আছে সেহেতু এখানে -3 দিলাম। মানে ক্যালকুলেশন করলে এক্স এর মান বের করলে পরে আমাদের f inverse of -3 এর মান চলে আসবে। এখানে কিছু নয় মানে 1 আছে, এখন আর পদ্ধতি গুণন দিতে হবে। 4x minus 9 দ্বারা 1 কে গুণ দিলে পারে 4x minus 9 হবে ইকুয়াল টু আর -3 দ্বারা x minus 2 কে গুণ দিতে হবে। তাহলে -3 দ্বারা x কে গুণ দিলে পারে আমাদের দ্বারা হচ্ছে -3x, আর -3 দ্বারা -2 কে গুণ দিলে আমাদের দাঁড়ায় +6। চলকগুলো এক পাশে রাখবো, x এর চলক, তাহলে এখানে 4x আছে আর এ পাশে হচ্ছে -3x আছে। এ পাশে কনভার্ট করলে আমাদের হচ্ছে +3x হয়ে যাবে, আর এখানে মাইনাস আছে, ওপাশে কনভার্ট করলে আমাদের প্লাস হয়ে যাবে 9 + 6।
ফোর আর থ্রি যোগ করলে আমাদের সেভেন এক্স, আর এখানে আমাদের নাইন যোগ সিক্স 15 হবে। এখানে আমাদের এক্স এর ভ্যালু বের করলে পারে এফ ইনভার্স অফ -3 এর মান চলে আসবে। তাহলে এক্স এর সাথে সেভেন গুণ অবস্থা আসছে, অবশ্য কনভার্ট করলে আমাদের ভাগ হয়ে যাবে। তাহলে 15 নিচে হচ্ছে সেভেন, এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে সঠিক উত্তরটি আমরা খ নাম্বার 15 নিচে সেভেন, এটা হলো।